বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে পর্ব ৮ দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়ন, এবং আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব পৃষ্ঠা ৭১-এর ১০ নং সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব এই ১০ নং সমস্যা নিয়ে, এবং এই ধরনের সমস্যাগুলো আমরা এর আগে পর্ব ১, ২, ৩ এভাবে আমরা পর্যায়ক্রমে কয়েকটি পর্বে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা এগুলোকে যদি আমরা কাঠামোবদ্ধ বা সৃজনশীল এই ধরনের বিষয়ে বলে থাকি তারপরেও হবে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের উপরে চিত্রের সাহায্যে এবং আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দরভাবে এক একটি সমস্যা দুভাবে তিনভাবে বা যোগ করার পরে বিয়োগ বা বিয়োগ করার পরে যোগ, এই ধরনের ধারণাগুলো আমরা কিন্তু পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই অনুযায়ী আমাদের আজকে যে পর্ব সেটি হলো আমাদের ১০ নম্বরের সমস্যাটির জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে যে নাহিদের ৪৫০ টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের ১১৫ টাকা কম আছে। তাদের টাকা একত্রে বা একত্র করলে আরিফের টাকা সমান হয়। আরিফের টাকা কত আছে বা কত টাকা আছে, এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা আমাদের ছোটো সুন্দর যেভাবে সমাধান করাতে পারি তার জন্য আমরা আজকের যে পর্বটি রেখেছি এবং আমরা সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সময় দিচ্ছি, আর আরও অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের সমাধান হিসেবে আমরা যে কাজটি করতে পারি সেটি হলো আমাদের নাহিদের আছে হলো ৪৫০ টাকা, নাহিদ অপেক্ষা সুমনের কম আছে ১১৫ টাকা, অর্থাৎ আমাদের বিয়োগ করতে হবে। এবং বিয়োগ করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি শূন্যটাকে উপরে দেখি এবং নিচে যদি ৫ দেখি তাহলে ৫ থাকবে, আর যেহেতু আমরা এটাকে ১০ ধরবো এবং হাতে ১ রয়েছে, ৫টি ৪ হয়ে যাবে, ৪ থেকে ১ বিয়োগ করলে আমাদের ৩ হবে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ৪ থেকে ১ বিয়োগ করলে ৩ হবে, অর্থাৎ সুমনের আছে ৩৩৫ টাকা। এর সাথে আমরা আরও যে কাজটি করবো সেটি হলো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো নাহিদের আছে হলো আমাদের ৪৫০ টাকা এবং সুমনের আমরা যে টাকাটি পেলাম সেটি হলো ৩৩৫ টাকা। এই দুটি টাকা যদি আমরা একখানে করি বা একত্রে রাখি তাহলে কিন্তু আমাদের আরিফের টাকাটা আসবে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যদি আমরা যোগ করি যে ০ এবং ৫ যোগ করলে ৫ এবং ৫ এবং ৩ যোগ করলে ৮, ৪ এবং ৩ যোগ করলে ৭, অর্থাৎ আমরা উত্তর হিসেবে এখানে দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের ৭৮৫ টাকা। দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আজকের এই সমস্যাটি এবং তার সঙ্গে সমাধান। যারা আমরা আজকের ভিডিওটি প্রথম দেখছি, যারা এখন পর্যন্ত আমাদের অন্যান্য পর্বগুলো দেখতে পারেননি, অবশ্যই আমরা ১ থেকে ৭ পর্যন্ত আমরা ৭টি পর্ব দেওয়ার চেষ্টা করেছি। আজকের পর্ব ৮। আশা করছি আমরা সুন্দরভাবে আমাদের ছোট্ট সোনামণিদের যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ৭০ পৃষ্ঠা এবং ৭১ পৃষ্ঠা আমাদের আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা বাংলা, ইংরেজি, গণিত বিভিন্ন বিষয়ের উপরে এর আগেও ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সামনেও আরও এই বিষয়গুলোর উপর ভিডিও থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।